দেশ গ্রামে মুরব্বীর একটা কথা বলতো যে মাংস যত মানে কষাবেন, মাংসের এই যে মশলা যত কষাবেন তত হচ্ছে মাংস মজা হয়। তো আর কি করার, আমিও চেষ্টা করি ওইভাবেই মাংস রান্না করতে গেলে মশলাটাকে সুন্দর করে কষাই নিতে। আমার জামাই আমার হাতে গরুর মাংস খুব পছন্দ করে, আমি নাকি খুব সুন্দর করে রান্না করতে পারি। হালকা মাখা মাখা আর কি রান্না করি আমি গরুর মাংসটা। কেউ ভাজা করে, কেউ একবার ঝোল ঝোল করে। আর এই পাশে পাতাকপি ভাজবো, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভাইজা নিতে আছে। এখন গরুর মাংসটা দিয়ে দেবো। এখানে আসলে দেড় কেজির মতো গরুর মাংস আছে। আমি এবার এই যে কলিজাটাকে ই করে নিছি, সিদ্ধ করে নিছি, ময়লা আগে ফেলে নিছি, আর গোটা গোটা আলু দিছি। যাই হোক, এখন দিয়ে দিলাম। আলু বেশি দেইনি, চার পাঁচটা আলু দিছি। আবার অনেকে বলতে পারেন আপনারা দুইজন মানুষ মানে এক কেজি গরুর মাংস রান্না করতেছেন, মানে এরকম অনেকে মন্তব্য করেন না। আসলে আমরা দুজনেই হচ্ছে গরুর মাংস খুব পছন্দ করি, তাই হচ্ছে আসলে রান্না করা। মাংস যত কষানো হয় তত কিন্তু মাংস মানে স্বাদ লাগে, মজা হয় বেশি। অনেকে কলিজা হচ্ছে আলাদাও খায়, কিন্তু আমরা হচ্ছে মাংসের মধ্যে দিয়ে রান্না করি, কারণ এটা বেশি টেস্ট হয়। শুধু কলিজা কেমন ভালো লাগে না আমার কাছে, মাংসের মধ্যে দিলে আসলে মজা হয় একটু বেশি। আর এরকম যদি আলু যদি আস্তে আস্তে দেওয়া যায়, দেখছেন একদম গোটা গোটা আলু দিচ্ছি, এটা খেতে খুব। একসাথে দুইটা তরকারি রান্না করা এটা কিন্তু মানে একটু টাফ হয়ে যায়, মানে এইটা কতক্ষণ লাগান লাগতে হয়, ওইটা কতক্ষণ লাগতে হয়। আমি পাতাকপিতে হলুদ দেই না, হলুদ ছাড়াই রান্না করি আমি। মাংসটা কষানো শেষের দিকে প্রায় কষানো, একটু পানি দিয়ে আরো একবার কষাবো। এটা হচ্ছে মাংসের ফাইনাল লুক, দেখছেন কষানো কতটা সুন্দর হয়েছে, কালারটা আসছে কি জোস, খেতে অনেক মজা হবে মনে হয়।
গাইস, আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন।
বেশি পানি দেবো না, অল্প।
আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, টাটা, বাই বাই।